یرا کے کھک کے سنبلک چلنا یہ ہے منزل قدم قدم پر یرا کے کھک کے سنبلک چلنا یہ ہے منزل ندر پہ تہنا کہاں سلام علی جے غلام آیا پوچھ ندر پہ تہنا کہاں سلام علی جے غلام آیا زہ زمک دضور حق سے سلاما آیا میا جی بیچا پل کے ادب کا نا مقام آیا উপস্থিত হাজিগঞ্জ ট্রাম্পুরের জমিনে ইমামের রব্বানী দরবার শরীফের 61তম বারের মতন अजीमुশান নুরানী ইমানী ইরফানী উরসে নববী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে উপরক্ষ করে خوددکارو اتحاشک سنی مہا شما بشک شمالیت و صدر غرامی محترمی مکرمی اولاد رسول امام ربانی غوث زمان کتب زمان قیوم زمان مجدد زمان ثانی اوائز تلکرونی علامہ ابو نصر سید محمد عابد شاہ مجددی المدنی রহমাতুল্লাহ আলাইহি সجد রাসিন পীরে কাযিল মুরশিদে বরকত ইমামে আহলে সৈয়দ মোহাম্মদ বাহাদুর শাহ মুজাদ্দিদি আল আবিদি মুদাজ্জিল হুলালিব আজকের এই মাহফিলে যুগ বরেণ্য মুক্তদর মুস্তাহর মুস্তানা মজবুরপুর উরমায়ে کرام সমাবেশে আমার পিতৃতিল্য বাবারা নজয়ান ভাইরাস ছাত্র ভাইরা বিশেষ করে ইমামের রব্বানের দরবার শরীফের মুনিদান বক্ত মুহিবরা দূর দূরান্ত থেকে আগত মেহমানরা আসসালাম আলাইকুম রাহমতুল্লাহী বাবা রা কাতুল মহান রব্বে করিমের দরবারে লাখ কোটি কুটি শুকরের শেখদা আদা করছি যে মুনিপ মাওরাব এক ছট্টিতমবারের ঐতিহাসিক পৌষ নব্বই বাঘের আজি উশাহ সুন্নি মহা সমাবেশে আমি গুনেগার ন্যালয়ে চট্টগ্রামের জমিন থেকে মোসাফির হয়ে আজকের এই হাজিগঞ্জ পর্যন্ত আসার বসার তৌফিক পেলাম ইমামের রপানি দরবার শরীফকে কেরামান কাতিবিন দিয়ে আমুলি জিন্দেগির মধ্যে আজকের বৈঠক টুকরি বিবদ্ধ করাবার তৌফিক সুযোগ পেলাম যেমনই দয়া করে মেহেরবানী করে আজিমุস শান্ত বরকময় মাফিলে এসে বসে আমূলী কুসার মধ্যে একটি কলমজাত খুসা বানাবার সুযোগটুকু পেলাম ওই মনিবের শুকরিয়া আদায়াতে একবার আমার হয়ে বলুন না আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের শুকরিয়া আদা করছি একদিকে বাংলাদেশের এই GNUJUK নাজুক পরিস্থিতি খনখনে শীতের আলিঙ্গন আর